মাইনুর, ওইটা প্রথমে শোনো শোনো শোনো, আমার কথা শোনো। প্রথমে এটারে একটা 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 বাড়ি দিয়ে ওরে ফাটায় দাও, একটা চট দিয়ে। নাও দেখি। আই পারলে না তুমি, এবার বাদ। এবার আমি না, এবার আমি না, আমি না, আমি না।
এবার আমি না,
এই পারলে না,
এবার
এ হলো না, কারোর হলো না, কেউ পারলে না। এবার তোমরা যাদের মার খাও। হ্যাঁ ঢালে না, অল্প একটু অল্প একটু দিয়ে ওইটা খাও। হ্যাঁ আচ্ছা, এটা দাও। হুম,
খাই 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 খাই।
Thank you. বলো বলো, লাইক করে সরে। অল্প
আমি
একটু দিবি ও না, ঝাল লাগবে নি, ঝাল
আমি তো কাছে আমি খাই, আমি তো খাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দিয়ে দিছি তো,
কি খাচ্ছ?
লাইক করো। আমি কাছে খাই। দাও।
ঝাল লাগবে নি, ঝাল লাগবে নি, আল্লাহ রে,
এবার পরের জন আসো, এবার পরের জন আসো,
ফেলা ফেলা
এবার সাইমনরা আসো।
একটু হুট দেবে। আমি ঝালের গুঁড়ো দিয়ে খাই। হ্যাঁ, খাবে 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 খাবে।
দিয়ে হাত দিয়ে এরকম ঘুষি দাও, আ টমেটো ফাটাও। ফাটলো না, ফাটলো না, কি হলো বাবা, ফাটলো না?
এবার আমি না,
এই আমি না, কি হলো?
আমি স্বামী দিয়ে ভাতাবো।
ট্রাই করো, কে ফাটাতে পারো। না চামিচটা না, হাত দিয়ে, হাত দিয়ে ফাটাও।
এবার আমি একবার একবার ট্রাই করবো।
হ্যাঁ ট্রাই করো।
ওই আমি একটু করব।
হলো না আবার,
মানে না করে যাচ্ছে। ওরে শক্ত টমেটো। আমি কত হয়েছি।
না না ফাটাতে পারোনি, ফাটানি। এবার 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 থার্ড সাইমন, সাইমন আসো, সাইমন আসো, ফাটাও।
আমি একটু খাইছি।
হলো না,
এবার এবার
কেউ পারলে না,
খাইতে পার
অবশেষে ফাটলো। যাক আমি না, শিগগিরই খাও,
একটা দাও, ঝাল লাগিছে।
যাও।
ও তোমার সাথে আমি তোমার টাকা হবে, দাদা তুমি খাতে হবে, দাও
কি বিক্রি করতেছেন? হ্যাঁ, আমরা টমেটো কিনবো।
আচ্ছা টাকা দিব, আপনি ওখানে বসেন, আপনার ঝোলার ভিতর কি কি আছে দেখি, বসেন।
দাও। এই দেখো কত দাও।
কত আছে, কে কি কিনবা?
এক টাকা টাকা দশটা। এই নেন।
দাও
আর দশ টাকা ফিরে দাও।
আর দশ টাকা করে দিন। হ্যাঁ হয়েছে।
আমারে টমেটোটা দেন, আমি যে যে টাকা দিচ্ছি, আমি তো টমেটো খাবো, টমেটো।
কি টমেটো?
হ্যাঁ
এই
খাই খাই।
আমার একটু লবণ দেন, এই যে বিশ টাকার।
লবণ দাও, লবণ দিচ্ছি।
আচ্ছা দেন।
তুমি হলুদ দিব।
হলুদ দেবো?
হয়।
তা আমি তরকারিতে লবণ দিব না?
লবণও দেন, লবণও লাগবে আমাকে।
দেন লবণ দেন।
লবণ তুমি টমেটো নেই,
আচ্ছা টমেটো।
আমি বের করি
আচ্ছা বিক্রি করে আপনার কয় টাকা হলো?
দশটা।
দশ টাকা না বিশ টাকা, আর পাঁচ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা
পড়ে
কোন পঁচিশ টাকা হয়েছে।
আমি যাই এই টাকা টাকা
মাজাই ব্যথা, দাঁতে জ্বালা, কোমরে জ্বালা, কে আসেন আসেন, হাঁটুতে ব্যথা।
আমাকে পায়ে জ্বালা।
আপনি দাদি চলে আমাদের দাদু খাবেন, দাদু খাবেন, দাদু খাবেন।
বসেন, দাঁত উঠবেন, দাঁত উঠবেন।
অফ অফ শুনে যান শুনে যান।
জি বলছি,
এইখানে
আমি বলছি
দেখেন তো আমাদের ওই বাবুটার দাঁত উঠতেছে না, কেন উঠতেছে না?
দেখি আছে তো
আকড়ো আকড়ো আ
এই বাবু কথা শোনো,
উঠে গেছে, উঠে গেছে।
দাঁত উঠে গেছে?
হ্যাঁ,
কয়টা কোথায় দাঁত?
ডাক্তার সাহেব দেখো আমাদের দাঁত কেন উঠতেছে না?
এই যে, এই যে দাদু,
দাঁত হচ্ছে ও
এই দুইটা গেছে, এই দুইটা গেছে।
উঠে গেছে?
হ্যাঁ,
কোথায় গেছে?
আচ্ছা ঠিক আছে, thank you.
Like করো, সাবস্ক্রাইব করো।
বুঝলাম।
আমার ভাই এখানে বসাই না, তোর ভাই না আমার ভাই। এইবারে শান দিছে রে, শান দিছে, কাটাতে শান দিছে। হাই বড় অন্য দেখে নৌকানে শান দিছে। আমার বাইরে এখানে বসায় দে, আমার বাইরে এখানে বসায় দে,
দেখি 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 আব্বু, দেখি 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 আসো না, দেখি দেখি কোথায় দেখি। এই জন্যে এই এই মাছ খালি খালি খাওয়া যায় না বাবা, ও খালি খালি খাওয়া যায়?
আমার বাইরে এখানে বসায় দে।
ওইভাবে কামড় দিয়ে না শোনা,
ওরা কইছে লেজটুক চাবাবি খালি, এটা দিয়ে ভাবতেছি না।
কাটা।
এখন কাটা কাটা চাবান যায়, এ কি কাটা ফেললে দিচ্ছি, বিড়ালে খাবে। দিচ্ছি মাছ মাছ মাছ। আমরা দুই ভাই মাছ কাটছি, আমরা দুই ভাই মাছ কাটছি। তুমি এই লেজ উঠোই দিদি, এই যে ছোট্ট মাছের লেজ, এইটুক সাবান দাও, দেখেন আমি ধরি। দেখছো কি কামড়,
দাদি তোমাকে কি খাওয়াই দিচ্ছে?
মাছ,
হ্যাঁ বালি মাছ
মাছ খাওয়াই দিচ্ছে,
বালি মাছ,
বাজি।
ভাজা মাছ।
মাজা মাছ।
এই যে আর একটা
সুন্দর।
আর একটা ওই মাড়িতে নিয়েছে বাবু। হ্যাঁ
গায়ে মধ্যে গেল।
গালের মধ্যে গেল।
সাইমন কি খাবে? সাইমন কি খাবে? সাইমন কি খাবে?
তাই মনে মাছ খাবে। এই নাও, এই নাও, এই যে কুড়মুড় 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 নাও।
যে নাও। দাদি দুই ভাইকে মাছ খাওয়াই দিচ্ছে বাবা।
হয়।
সুন্দর, লাইক করো। ওইখানে যাও, যাও যাও যাও।
এই যে ময়না খাচ্ছে, ময়নার গালে, হ্যাঁ ময়নার গালে খাইছে।
দুই ভাই বোন,
দুই ভাই মাছ নিয়ে কি কাণ্ড ঘটাচ্ছে,
দুই ভাই আর এক বোন।
এটা দুই ভাই মাছ খাচ্ছে,
দুই ভাই মাছ খাচ্ছে।
এইদিকে আসো, নিয়ে যাও।
দুই মাছ খা। বাবা
বাবা, তোমার জন্য আমি দেখো কি আনছি, বেলুন, এক প্যাকেট বেলুন, একটা বেদানা আর বিশটা টাকা। তুমি কোনটা নিবা?
আমি আমি
কোনটা নিবা?
এই যে আমি এই যাব,
ওইটা নিবা? সব নিলে তো হবে না,
এই নিয়ে এখানে রাখলাম।
ওইটা থাকবে, ওইটা নিবা?
হ্যাঁ
আচ্ছা,
তুমি কি করতেছো?
না না না, আগে না, কথা কন না। এই কুলফি আছে, কুলফি, বড় বড় মিষ্টি মিষ্টি কুলফি, কিনবে নাকি?
আমার তো এইটা মিষ্টিটা একটু
একটা কুলফি নেবেন?
হ্যাঁ
একটা কুলফি বিশ টাকা।
বিশ টাকা, হ্যাঁ বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা।
ওই তো এই তো মিষ্টিটা দাও।
একটা মিষ্টিটা দিব।
হ্যাঁ
আচ্ছা, এই যে একটা বিশ টাকা দেন। মিষ্টি আছে? বাবা, তোমার তোমার ময়নার জন্য কি আনছি দেখো।
আমি নেব।
তুমি নিবা? আচ্ছা, ময়নাকেও দাও। পড়ে গেল।
আমার না নেবেন না
ভাইয়াকে দাও, খেয়ে বলো কেমন।
দেখছি তো
খুব সুন্দর, লাইক করো।
লাইক করো।
আমি তো।
মিষ্টি।